আসসালামু আলাইকুম। ফিতনা সৃষ্টিকারীরা বলছে যে হাদিসের কারণে মুসলিম বিশ্বে বিভিন্ন রকম দলাদলি, মারামারি, কাটাকাটি, ফিরকা ইত্যাদির সৃষ্টি হয়েছে। কিন্তু ফিরকাগুলোর বাস্তব ইতিহাস বলছে যে হাদীস না মানার কারণেই বিভিন্ন ফিরকার সৃষ্টি হয়েছে। একদম সহজ কথা, সহজ উচ্চারণ, হাদীস না মানার কারণেই বিভিন্ন ফিরকার সৃষ্টি হয়েছে। আমরা যদি ইতিহাস দেখি, ইতিহাসে প্রথম ফিরকা কোনটি? ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়া ফিরকা কোনটি? খারিজি সম্প্রদায়। তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাঝে যখন যুদ্ধের ময়দানে মীমাংসা করে দিল কিছু সংখ্যক সাহাবী, তখন তারা বলল লা হুকুমু ইল্লাল্লাহ, মানি না এসব, আল্লাহ ছাড়া আর কারো হুকুম নেই। ইসলাম থেকে বেরিয়ে গেল, সৃষ্টি হলো একটি নতুন ফিরকার। হাদিসে আছে, যখন দুই দল বিবাদমান হয় তখন তাদের মাঝে মীমাংসা করে দাও। এটা কোরআনেও আছে। কোরআন এবং হাদিস উভয় ক্ষেত্রেই রয়েছে যে বিবাদমান মুসলমানদের মধ্যে তোমরা মীমাংসা করে দাও। কিন্তু খারিজি সম্প্রদায় মানল না, তারা বলল লা হুকুম ইল্লাল্লাহ, নতুন একটা ফিরকার সৃষ্টি হয়ে গেল। তাহলে হাদিসের কারণে এই ফিরকা হয়নি, হাদিস না মানার কারণে হয়েছে। আরেকটি ফিরকা মোহাম্মদ বাহাউদ্দিন, ইরানের মির্জা, উনি মির্জা মানে মোগল, উনি সৃষ্টি করলেন বাহাই ধর্মের, যার হেডকোয়ার্টার এখন ইসরায়েলের হাইফাই। তার মানে সম্পর্কটা আসলে ইহুদিদের সাথে, হাদিসের সাথে না। কোনো হাদিস মেনে এই ফিরকার সৃষ্টি হয়নি। বাহাই ফিরকার সৃষ্টি হাদিস মেনে হয়নি। ইসমাইলীয় সম্প্রদায়, আগা খানের ইসমাইলীয় সম্প্রদায়, আগা খানকে তো আপনারা চেনেন, ইসমাইলীয় সম্প্রদায় না চিনলেও। এটা কিভাবে সৃষ্টি হয়েছে? হাদিস না মেনে। হাদিস না মেনে ইসমাইলের পিতা তাকে তেজ্যপুত্র করেছিল মদ খাওয়ার কারণে, মদ খেয়ে মাতলামি করছিল, তাই তাকে তেজ্যপুত্র করেছিলেন ইসমাইলের পিতা।
মুসলিম বিশ্বের একজন ইমাম। ইসমাইলকে তেজ্যপুত্র করার কারণে তার অনুসারী হয়ে গেল ইসমাইলীয়, বেরিয়ে গেল ইসলাম থেকে, নতুন ফিরকার সৃষ্টি হলো ইসমাইলীয় সম্প্রদায়। কোন হাদীস মানার কারণে? যে লোকটা মদ খাচ্ছে সে কি হাদীস মেনে মদ খেয়েছে? এবং যারা তার অনুসরণ করেছে তারা কি হাদীস মেনে তাকে অনুসরণ করেছে? করেনি। হাদীস না মানার কারণে এই ফিরকার সৃষ্টি হয়েছে। গোলাম আহমদ কাদিয়ানি মির্জা, উনিও আরেকটি ফিরকার সৃষ্টি করলেন। এই ফিরকাকে হাদীস মেনে হয়েছে? কোন হাদীস মেনে ফিরকা হয়েছে? হাদীসে তো বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, কোরআনেও বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তারপর আর কোন নবী আসবে না। এই কোরআনের আয়াতটাকে বিকৃত করে তারা খাতামুন নাবিয়িনকে বানিয়ে দিল নবীদের আংটি, শেষ নবী নয়, নবীদের আংটি বানিয়ে ভাবার্থ নিয়ে তারা হয়ে গেল স্বতন্ত্র একটি ফিরকা। আজকে কাদিয়ানীদের জ্বালায় ভারতবর্ষে মুসলমানরা টিকতে পারছে না, মুসলমানদের ইমান আমল নিয়ে টানা হেঁচড়া চলছে কাদিয়ানি ফিরকার কারণে। আর একটু পিছনে যদি তাকাই, শিখ সম্প্রদায়, তারাও একটি ফিরকা, ইসলামের একটি ফিরকা, আজকে স্বতন্ত্র একটি ধর্ম সৃষ্টি করেছে। কোরআনের বহু আয়াত তাদের গ্রন্থ সাহেবে সংযুক্ত। কোন হাদীস মেনে হয়েছে? কোন হাদীস মেনে হয়নি। তাহলে এই যে কথাগুলো বলছে এইসব পণ্ডিতরা, এই যে এই যে বিনষ্ট আনষ্ট পণ্ডিতরা যে এই কথাগুলো বলছে যে সমস্ত দোষ হাদিসের, হাদিসের কারণে ফিরকার সৃষ্টি হয়েছে, এটা কি ঠিক? ঠিক না। সব দোষ হাদিসের নয়, সব দোষ হাদিসের নয়, সব দোষ হাদিসের নয়, হাদিস না মানার কারণে এগুলো হয়েছে। আচ্ছা, ভালো কথা, ধরে নিন যে হাদীস মানার কারণে ফিরকা হয়েছে, ধরুন, আপাতত ধরে নিন, তো এই কারণে কি হাদীস বাদ দিয়ে দিতে হবে? মাথা ধরে লোকটার মাথা ব্যথা হয়েছে বলে কি মাথাটা কেটে ফেলতে হবে? পেটে ব্যথা হয়েছে বলে কি পেটে লাথি মেরে লোকটাকে মেরে ফেলতে হবে? এটা কি কোনো কথা? কোন মানুষের কথা এগুলো? এগুলো হলো শয়তানের খলিফাদের কথা, এগুলো শয়তানের খলিফা।
শিয়া সুন্নির বিভেদ দেখাচ্ছে, বলে হাদিসের কারণে শিয়া সুন্নিদের বিভেদ হয়েছে। শিয়া সুন্নিরা তো ফেরকা নয়, স্বতন্ত্র দুইটা দল, রাজনৈতিক দল, ধর্মীয় কারণে এদের কোনো বিবাদ নেই। একই কোরআন মানে, একই হাদিস মানে, একই নামাজ পড়ে, একই রোজা রাখে, একই হজ করে, একই যাকাত দেয়, একই ধরনের বিবাহ পদ্ধতি, একই ধরনের ইমামতির পদ্ধতি, সবকিছু একই। যে বারোটা হাদিসের উপরে শিয়ারা বিশ্বাস করে বলে যে মুসলিম বিশ্বে একজনের পর একজন ইমাম আসবে, সেই হাদিস তো সুন্নিদের ধর্মগ্রন্থেও আছে, সুন্নিদের হাদিস গ্রন্থেও আছে। ওই বারো জন ইমামের কথা মুসলিম শরীফেও আছে, বুখারী শরীফেও আছে, অন্যান্য হাদিস গ্রন্থেও আছে। তাহলে হাদিসের কারণে এই বিভেদটা হয়নি, বিভেদটা হয়েছে রাজনৈতিক কারণে, খেলাফত নিয়ে বিবাদ, খেলাফত নিয়ে যুদ্ধ, খেলাফত নিয়ে বিবাদ, ধর্মীয় কারণে নয়। মক্কায় যখন যায়, মদিনায় যখন যায়, আপনারা তাকিয়ে দেখুন শিয়া সুন্নি, আপনারা চিনতে পারবেন না কে শিয়া কে সুন্নি। সবাই এক ইমামের পিছনে নামাজ পড়ে, সুন্নি ইমামের পিছনে নামাজ পড়ে সবাই। তাহলে এরা বিভক্ত নয়, ধর্মীয় কারণে এরা বিভক্ত নয়। এই লোকগুলা মাযহাব না বুঝে বলছে মাযহাবের মাঝে বিভক্তি, মাযহাবের মাঝে তো কোনো বিভক্তি নাই। সব মাযহাব সব মাযহাবকে সম্মান করে, সব মাযহাব একই ধরনের হাদিস অনুসরণ করে। তাহলে মাযহাব হলো কেন? মাযহাব হয়েছে শিক্ষকের কারণে। যে গ্রুপ, যে সমস্ত লোক যেই ইমাম পেয়েছে, যেই ইমামের সাথে তাদের দেখা সাক্ষাৎ হয়েছে, সেই ইমামকে তারা গ্রহণ করেছে নিজেদের ইমাম হিসাবে, হয়েছে তার নাম মাযহাব। এটা স্কুলের মতো, আপনি এক স্কুলের ছাত্র, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সে হলো কেমব্রিজের ছাত্র, অক্সফোর্ডের যে ছাত্র সে অক্সফোর্ডের ছাত্র। এজন্য শিক্ষাতে খুব একটা পার্থক্য নাই। ইকোনমিক্স যখন পড়ায় তখন উভয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস একই, পার্থক্য নেই। পলিটিক্যাল সায়েন্স পড়াতে গেলে উভয় বিশ্ববিদ্যালয়েরই একই সিলেবাস, পার্থক্য নেই। ইংরেজি সাহিত্য পড়াতে গেলে উভয় বিশ্ববিদ্যালয়ের একই সিলেবাস। শেক্সপিয়ার উভয়ই একইভাবে বানান করে, একইভাবে শেক্সপিয়ারের নাটক পড়ে, কোনো পার্থক্য নেই। বিষয়টা এরকম, এর মাঝে তো কোনো বিভেদ নেই, মারামারি নেই, কাটাকাটি নেই। আপনারা দেখুন মক্কা মদিনার দিকে তাকিয়ে যখন হজ করতে যায় সবাই একই ইমামের পিছনে নামাজ পড়ছে। মালয়েশিয়ানরা এক মাযহাবের লোক, বাংলাদেশিরা আর এক মাযহাবের লোক। মালয়েশিয়ানরা যখন বাংলাদেশে আসে তখন তো একই মসজিদে একই ইমামের পিছনে নামাজ পড়ে। আবার বাংলাদেশিরা যখন মালয়েশিয়া যায় তখন ওখানেও একই মসজিদে একই ইমামের পিছনে সবাই নামাজ পড়ে। তাহলে পার্থক্যটা হলো কোথায়? কোনো পার্থক্য নাই। এই যে ফালতু কতগুলো কথা এই লোকগুলো বলছে এবং লোকজনকে বিভ্রান্ত করছে, এইসব মহাপণ্ডিত মহাপণ্ডিত জানে না দুনিয়া জাহানের কিছু, ইতিহাস জানে না। এই লোকের ইতিহাসকে এই লোকের ইতিহাস কে রচনা করেছে? এই লোকের ইতিহাস রচনা করেছে হিট্টি, কিন্তু হিট্টি তো কোনো ঐতিহাসিক না। সে মুসলিম ইতিহাসকারদের ইতিহাস থেকে নোট নিয়ে একখানা বই ছাপিয়েছে, বাস হয়ে গেছে ঐতিহাসিক। আর ওনার ধারণা যে উনি হিট্টি সবচেয়ে বড় ঐতিহাসিক, মানে ইতিহাসবিদদের নাম জানে না। ইবনে কাসির, ইবনে খলদুন এদের নাম সে জানে না, ইবনে ইসহাকের নাম সে জানে না, তাবারির নাম সে জানে না। মূর্খ। এ হয়েছে এখনকার যুবক যুবতীর জন্য বড় পণ্ডিত, ইসলামের বিরাট পণ্ডিত, কারো কথা শুনবে না, ওর কথা শুনবে। এই বলদ লোকটি এও এক বড় পণ্ডিত। এরা প্রত্যেকে বলে রিসার্চ করি, কিন্তু রিসার্চ করতে হলে যে জ্ঞান থাকা দরকার সেই জ্ঞান এদের নাই, কারোরই নাই। কোন রিসার্চ প্রতিষ্ঠান যদি বিজ্ঞাপন দেয় রিসার্চার্সে যে আমার এখানে ইসলামের উপরে গবেষণা করার জন্য আপনি দরখাস্ত করুন, তাহলে এরা কেউ দরখাস্ত করতে পারবে না। এই যে এখানে আছে এদের কারোরই রিসার্চ প্রতিষ্ঠানে ইসলামের উপর রিসার্চ করার জন্য দরখাস্ত করার যোগ্যতা নাই, কেউ পারবে না দরখাস্ত করতে। অথচ এটা বলছে রিসার্চ করছে। কি রিসার্চ করেছে? আমি তো এই ফিরকাগুলোর নাম বললাম, একটা ফিরকাও হাদীস মেনে হয়নি, সবগুলো হাদীস না মানার কারণে হয়েছে। এখন এরা যে ফিরকাটা সৃষ্টি করতে চাচ্ছে এটাও তো হাদীস না মানার কারণে। এদেরও তো ওই ওই গান, ওই ধূম্র জাল, হাদীস মানবো না। নতুন একটা ফিরকা সৃষ্টি হয়েছে। এ ফিরকার কি নাম দেবে তারা আমি জানি না, হয়তো মাহবুবি ফিরকা বা সজালি ফিরকা, একটা কিছু নাম হবে। এরা প্রত্যেকেই কোরআন অনুসরণের নামে কোরআন অমান্য করছে। কোরআন বলছে রসুলকে অনুসরণ করতে, আর রসুলকে অনুসরণ করতে হলে হাদীস লাগবে। হাদীস ছাড়া রসুলকে অনুসরণ করবে কিভাবে? কোনোভাবেই তো অনুসরণ করা সম্ভব না। আর রসুলকে অনুসরণ না করে কোরআন মানবে কিভাবে? সম্ভব না, কার বাপের পক্ষে সম্ভব না মানা কোরআন।
যদি কোরআন মানতে হয় তাহলে রসুলকে অনুসরণ করে মানতে হবে, রসুলকে অনুসরণ না করে কোরআন মানা যাবে না, দুনিয়ার কেউ মানতে পারবে না। মানতে হলে রসুলকে অনুসরণ করতে হবে, হাদীস লাগবে। এবং এরা হাদীস না মানে আজকে মুসলিম বিশ্বে যে মুসলিম আকীদা, ইসলামী আকীদা এবং ইসলামী উম্মাহ এ থেকে বেরিয়ে যাচ্ছে। হাদিসে আছে কথা যে ধনুক থেকে যেরকম তীর বেরিয়ে যায়, সেভাবেই মুসলিম উম্মাহ থেকে এক এক দল বেরিয়ে যাবে। এরা তাই বেরিয়ে যাচ্ছে এবং দাবি করছে ওনারাই মুসলিম, সবচেয়ে বড় মুসলিম। এখন আপনারা বিবেচনা করুন, আমার যা বলার আমি বলেছি, আমার কথার ভিতরে তো কোনো মিথ্যা থাকে, আপনারা খুঁজে বের করুন। এইখানে ভিডিওতে শুধু প্রতিবাদ করলে হবে না, আমি যা বলেছি, যে সমস্ত ফিরকার উল্লেখ করেছি সেই সমস্ত ফিরকা সম্পর্কে প্রতিবাদ করতে হলে ওই ফিরকা সম্পর্কে আপনাকে জানতে হবে। জানার জন্য আপনারা বইপত্র পড়ুন, বইপত্র যদি না থাকে তাহলে ইন্টারনেটে খুঁজুন, পাবেন, এবং পড়ুন, জানুন যে আমি মিথ্যা বলিনি, এই লোকগুলোই মিথ্যা বলছে। হাদীস মানার কারণে ফিরকার উদ্ভব হয়নি, হাদীস না মানার কারণে ফিরকার উদ্ভব হয়েছে। হাদীস মানার কারণে মুসলিম বিশ্বে কোনো দলাদলি নাই, হাদীস না মানার কারণে মুসলিম বিশ্বে দলাদলি হচ্ছে এবং এই লোকগুলো দলাদলি করছে। সাবধান থাকুন এদের থেকে আপনারা সবাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।